তোর ডায়লগ তো চাপা ভাই শুনবে আসি নাই রে। তুই দেখিস নাই ফেসবুকে আমার ম্যাডাম কি বার্তা দিছে, ইসে 200 টাকা খেললেও 1 কোটি টাকা জরিমানা, 5 লাখ টাকা খেললেও 1 কোটি টাকাই জরিমানা। এখন তোরা কি করছিস ক?
কি কইস তুই? গাড়ি লেবলা মানে টাকা রেডি, এই ধর টাকা লে, ব্যাংকের টাকা 50।
এ সহি দাঁড়া, চাপি বয়, হালকা করে মুতে আসি।
স্যার আপনার খালি সবসময় মোটাই যাবে।
এই সিপাহী, গাড়ি মারি স্টার্ট দে, আমার মিশনে যাওয়া লাগবে।
স্যার এই সিপাহি মিপাহি না করলেও পারতেন, নিজেকে একটু ছোট ছোট লাগে।
তুই চাকরি করিস সেন্টির, তোকে সিপাহী কইছি, এই তো মেলা রে।
স্যার তারপরেও নিজে ঘরের মধ্যে যদি আপনি আমারে সেন্টি করে ডাকেন, নিজের মধ্যেও তো একটা সম্মান আছে। আপনারা নিজেরা লোকই যদি সম্মান না দেন তাহলে বাইরের লোক আমারে কি মনে করবি?
সম্মান সম্মান সুদায় না হে, এই রোদের মধ্যে কামে বাড়াইছাও, রোদে ঘামি মামি শেষ হয়ে যাচ্ছে। ম্যাডাম কি কয় তোমার মনে নাই? এই জুই খোর, এই সব জুই আড্ডার তেন মনে করো যে চিরনি তল্লাশি লাগাইন লাগবি, জিরো টলারেন্স অভিযান চালাইন লাগবি। এই মাথার তেন উকুন দেম্মা করে বাই করে ওরম করি জুই খোর বাই করা লাগবে আমার এখন। মানে মনে নাই এখন এই সম্মান সম্মান লাগাইছ নাকি এখন?
হ্যাঁ তুই জেনে যাচ্ছি না, স্যারের সাথে মুখে মুখে তর্ক করিস, তুই কিছু বুঝিস নে? হ্যাঁ স্যার পজিশন বুঝি দাঁড়া, দাঁড়া, এটা এই আছে স্ট্রং ভাবে দাঁড়া, তুই তো কিছুই বুঝিস নি, সাইডে যা। ছয় না আগে দাঁড়া, ভাগার চালাবে কিটা? আমি তো চালাবো, সাইড করবে কিটা?
কি হয়েছে?
আমি তো করবো। দাঁড়া, হ্যাঁ ওঠেন স্যার, ওঠেন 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 স্যার ওঠেন। এ তুই হে আগে স্যার উঠপিলা, স্যার ওঠেন। সে এত শেখে কিচ্ছু শেখে না।
ধর ধর ধর, 1 লাখ ধর, 1 লাখ ধর, দিবি নি দিবি নি দিবি নি।
এ 2 লাখ হয়ে গেছে, আরো ধরি।
এই 2 লাখ টাকা হয়ে গেছে।
বন্ধু সব তো হেঁটে গেলাম, আরো ঢুকাবো নাকি?
কয় টাকা ঢুকাবো?
লাখ খানিক ঢুকা,
1 লাখ টাকা ধরলে কয় লাখ টাকা পাবো?
ডবল আসবিনি, 4 ডবল আসতে পারে।
কয় 2 লাখ পাবো না?
আরে মিয়া বুঝতেছিস না, বাইর 10 তলা বাড়ি দিয়েছি, 4টে বিয়ে করেছি, এটা করি তো করেছি।
এত টাকা পাইছিস তুই?
হ্যাঁ তুই করবো নাকি তাই কর।
তাহলে আমি টাকা আমাকে ভরবো। 1 লাখ টাকা হলে 2 লাখ দিব না তুই?
হ্যাঁ 1 লাখ হইলে 2 লাখের বেশি হবে।
টাকা লাগবে তাহলে, টাকা আমি কোন পাবো?
তাহলে চল ব্যবস্থা হোক একটা
আমার কাছে গাড়ি আছে, গাড়ি মানে বেশি। চল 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 চল।
গাড়ি হয়েছে দে চল।
বন্ধু গাড়ি যে বেশ বেশ চাচ্ছিস, বাইরে থাকবে দিবনি তো।
হ্যাঁ
তো
আরে থাকতে দিবি লাগে 1 লাখ ভরি 2 লাখ টাকা 4 লাখ 5 লাখ টাকা হইলে একটা R15 কিনে নেবো, আর বাইর টাকা দেবো না।
কোষ কি তোর স্বপ্ন মেলা বড়, তুই বড় হ।
চল চল চল।
চল
আপনি গাড়ি কথা কইছিলেন?
হ্যাঁ, গাড়ির কথা কইছিলাম।
আমার সে বিপদে পড়ে গেছি, সে আমার টাকার দরকার। 1 লাখ টাকা আমার গাড়ি, নতুন গাড়ি কয়দিন হলে কিনেছি, 50,000 হলে দিয়ে দেবো।
গাড়ি তো তোর নিজেরই না, অন্য জায়গাতে চুরি মুড়ি করে আসিস নাই তো?
হ্যাঁ আরে কাগজপাতি সব আছে আমার।
কইস কি?
শালা মেলা দিন পর একটা সুযোগ পেলাম রে, 1 লাখ টাকার জিনিস 50,000 পাচ্ছি, নিয়ে বেচে দিলেও লাভ মেলা করতে পারবো না, লেই।
কি ভাবতেছেন? নতুন গাড়ি নিলেন নাহলে আমি আরেক জায়গা দিয়ে দেবো।
কি কইস তুই? গাড়ি লেবলা মানে টাকা রেডি। এই ধর টাকা লে, ব্যাংকের টাকা 50,000 টাকা।
এলাও চাবি লাও, জাল টাকা নেই তো?
এই পাগল, জাল হবে কি? একবারে পিন মারা সেট আপ করা, দেখ সিল মারা আছে টাকা।
হ্যাঁ দোস্ত দোস্ত মাল তো টাকা লিয়ে আইছি।
লিয়ে আইছিস, আমু রেডি। তাহলে একটা কাজ কর, বিকাশের দোকানে চল যাই।
হ্যাঁ এইসব টাকা পয়সা আমার হাতের ময়লা।
তার আগে তাহলে R15 তো হয়ে গেল, স্বপ্ন দেখ।
হ্যাঁ হ্যাঁ এই টাকাতে R15 কিনে তোলাই লাগবে। আর একটা
তাহলে কি বাড়িতে বাই করে দিবি রে নাকি?
দুই চারতলা বাড়ি করবো, একটা R15 কিনবো।
ও হ্যাঁ, আমার মতন আমি 4টে বিয়ে করেছি বন্ধু, 4টে।
হ্যাঁ
জুই খেলার টাকা 4টে বিয়ে 10 তলা বাড়ি করেছি।
যা বিকাশের দোকান থেকে নিয়ে যা,
চল চল চল, তুইও চল আমার সাথে।
তাহলে টাকা পয়সা ভরো, চলো। এটা তো খেলা যাবি না, চলো একটু ধরে মরে যায়।
টাকা তো ভরে আনলাম,
এটা খেলে লোকজন দেখলেই তো সমস্যা।
ঠান্ডা মাথায় খেলবো।
হ্যাঁ হ্যাঁ লোকজন দেখলেই সমস্যা।
তাহলে ওর চল।
স্যার আমাকে খালি সারাদিন ঘুরাবেন না কাজ কামও দু একটা দিবেন?
এই সব থাম, এই থাম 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 থাম, সেপাই নাবিস নিকে
স্যার একটা কথা কই, আপনি সব জায়গায় যাই সিপাহী সিপাহী অ্যাসিস্ট্যান্ট এসব কি? আমার তো একটা পার্সোনাল নাম আছে স্যার, নামটাও তো বেরোবে। তাছাড়া এই যে আসামি ধরতে আইছি, আসামিরা তো কমিউনিটি শালা সিপাহী ওক আর কি দাম দেবে?
তুমি আর নাবো হে, যাই ধরো হে।
তুই তো আছিস তুই ধর হে।
বড় হয়ে যাবো। 5 গুণে 5 লাখ, 1 লাখ লাগা।
এ বন্ধু 5 গুণে 5 লাখ, 5 গুণে 5 লাখ, তুই বড় লোক হয়ে গেছিস।
হে প্রভু,
শালা কি হলি, পানি মানি কোনে পাবো? এ ওঠে গোট ওঠ।
আরে ধরেন তো
কি বলি
মরে গেল নাকি? অ্যাম্বুলেন্স ডাক দেন, ফায়ার সার্ভিস ডাক দেন, ডাক ডাক দেন তাড়াতাড়ি, মরে গেল মরে গেল।
তুই থাম থাম থাম, আমরা হেনে ওই অসুস্থ রোগী ভালো করবে আসি নাই, আগে বিশ্লেষণ কর যে ওর কি হয়েছে, ও অসুস্থ হইলি কে, আগে বিশ্লেষণটা কর।
হে ছেলে অসুস্থ হয়েছে কিভাবে? নেশা মেশা করছো নাকি? না নেশা মেশাও তো করা নাই, চোখ মুখ লাল নাই স্যার, কি করছে এরা?
স্যার হাতটা সরান, মুখটা খুলি, কবির দেন।
ক
স্যার 5 গুণে 5 লাখ দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
স্যার ও কলিটা কি দেখেছেন?
কোষ কি 5 লাখ? এ কইছিস কি রে? এ তোরে তো খুঁজছি ম্যাডাম, তো তুমি তল্লাশি লাগাই, ওই চিরনি তল্লাশি লাগাই গেছে ম্যাডাম। তোরা ছিলু কোনে এতদিন রে? তুই তো খুঁজতেছি রে। ওরে এতদিন ছিলি কোনে এরা? এরা খুঁজবি রাইছি আমরা।
হ্যাঁ স্যার, আমরা তো খুঁজতেছি ওরে।
অ্যারেস্ট কর, পাকড়াও কর।
স্যার জীবনে একটা মার্ডার করলাম না, আর কারোকে একটা চর মারি না, একটা মাছেও মারি নাই স্যার। সেদিন একজন চর মারলে তাও কোনো প্রতিবাদ না করে চলে আসলাম। আমি আবার কি করছি স্যার?
কিরে ওঠে না কেউ, মরে গেছে না কেউ? কি হয়েছে ওর?
না স্যার, ও অজ্ঞান হয়ে গেছে।
স্যার ও তো অজ্ঞান হয়ে গেছে, আশেপাশে তো পানি মানেও নাই, কি করবো, মুতি দেবো নাকি?
আর যাব না বেগুন তুলিতে।
5 লাখ 5 লাখ 5 লাখ। আমি কি মরে গেছি না বাইসে আছি?
হে প্রভু,
তুই বাইসেই রয়েছিস। এটা স্যার। বন্দুক বন্দুকও আছে, কোট প্যান্ট পরা।
আমি একটা ধরে মারবো নাকি?
স্যার ডায়লগটা দেন তো, চিনবিনি।
আমি হব ইন্সপেক্টর নটিকে ইন বাংলাদেশ পুলিশ। দে ফোনটা দে। ফেসবুকে আমার ম্যাডাম তুই বিরুদ্ধে কি বার্তা দিতে দেখিস নাই? এ লকের পাসওয়ার্ডটা দে। এই ঢুকি রয়েছে, আমরা তো এটাই খুঁজতেছি।
স্যার স্যার সিবি 60 60 কম।
তুইর মধ্যে ঢুকি রয়েছে, দেখ খেলতেছিলি। অ্যামাউন্ট 5 লাখ।
আইসি বন্ধু, তোর আর মনে হয় বড় লোক হলি না। তুই যে 10টা বিয়ে করার স্বপ্ন দেখছিল আর হলি না। কাঁদিস নে, কাঁদিস নে।
কিরে মনু, তোর তো জরিমানা হয়ে গেছে 1 কোটি, আমি কি করবো তোরা ক?
স্যার সওয়ালটা হুন্ডা বেশি 1 লাখ টাকা ঢুকায় খেলেছে, আপনি 1 কোটি জরিমানা করতেছেন। আমার দুটি কিডনি বেশি বেচলেও তো 10 লাখও হবে না নে।
তোর ডায়লগ তো চাপা ভাই শুনবে আসি নাই রে। তুই দেখিস নাই ফেসবুকে আমার ম্যাডাম কি বার্তা দিছে, ইসে 200 টাকা খেললেও 1 কোটি টাকা জরিমানা, 5 লাখ টাকা খেললেও 1 কোটি টাকাই জরিমানা। এখন তোরা কি করছিস ক?
স্যার আমার ফ্রিডমের 10টা সেকেন্ড কথা কবে দেওয়া যায় না।
10 সেকেন্ড কথা কব তুই আমার সাথে? জীবন তেন তো মেলা সময় বাড়া গেছে, আর 10 সেকেন্ড তুই কি কবি চাচ্ছিস ক?
দেখি দেখি। ও শালারা, শালারা তোমার ভিতর তেন বন্ধ করে পারো না, জুয়ের গেম খুলে থুইছাও, ভিতর তেন সার্ভার অফ করে পারো না। আমরা খেললেই দোষ, গাড়ি বেচার সময় লাইসেন্স দিয়ে পারো না, ভিতর তেন তো রকমই ছাড়ি দাও, আর রাস্তায় এসে দাবড়া ধরো শালারা। এটা তোমরা ব্যবসা খুলে বসেছাও? হ্যাঁ, শালা লটিমো করো, মুরগি ছাড়ি দিয়ে বড় দাবড়া হে, এটা কি শুরু করিছাও?
এই থাম, তোর 10 সেকেন্ড শেষ।
হে প্রভু।
বন্ধু করো, আর না বসো, আমার 10 সেকেন্ড শেষ।
কি রে, 10 সেকেন্ডে তো কোপা ভাস করে ফেলালি।
স্যার ওরে টাইম দিছিলাম 10 সেকেন্ড, আর আমার টাইম তো মনে করেন যে 30-40 বছর। রাজনীতি তো আমারই স্যার। ঠিক দেন।
10 সেকেন্ডে তুই মেলা ধুইছিস, ধুইছিস ধুইছিস ভালো কথা, তোর কথা লিগেল ছিলি, মাগার আমি আনলিবি বাদ নি তোর লিগেল কথা। এই তো ফোন কই, এখন এই 5 লাখ টাকা আমার বিকাশে এখনই তুই সেন্ড মানি কর, আর ভবিষ্যতে খেলিস নি। এবার মতো মাফ করে দিলাম এই 5 লাখ টাকা রানিং এর পর সেন্ড মানি কর।
তাড়াতাড়ি কর, হ্যাঁ এত সময় লাগে নাকি? হ্যাঁ
আমার 5 লাখ টাকা।
স্যার হয়ে গেছে, দিয়ে দিছি।
ওই 5 লাখ টাকা।
হ্যাঁ স্যার গেছে চেক করেন। হ্যাঁ স্যার আছে।
আছে
এর পরবর্তী যদি খেলিস সব সময় 9 টাকার বাইরে বক শশী তেল দে। হ্যাঁ।
সিপাহী, চলো।
হুন্ডাটা গেল, টেয়াটা গেল রে, আমার আর ভাই তা হলি না, আমি মরে গেলাম, আমাকে বাঁচাইছি।